ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটাতে পিসি বিল্ড করলাম। আর এই ছাপ্পান্নশো জি প্রসেসরটার ভিতরে মাদারবোর্ড বলেন, র্যাম বলেন, এসএসডি বলেন, কি কি থাকছে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে যে প্যাকেজটা আপনারা সব টাইটেল দেখে বুঝতে বুঝে গেছেন যে কি কি প্যাকেজটা তৈরি করছি Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে। তো প্রথমে আপনাদেরকে প্রসেসরটা দেখাবো। প্রসেসরটা দেখতে পাচ্ছেন Ryzen five ছাপ্পান্নশো জি। আর এটা যদি কোর দেখেন আপনার ছয়টা কোর থাকবে, বারো থ্রেডের প্রসেসর। আর এটা হলো Ryzen five ছাপ্পান্নশো জি একটা প্রসেসর, উনিশ এমবি ক্যাশের একটা প্রসেসর। ভিউয়ার্স, এই প্রসেসরটা যদি মার্কেট প্রাইস দেখেন তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকার ভিতরে, প্যাকেজটা আসলে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে। তো প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন আপনার Ryzen five ছাপ্পান্নশো জি একটা প্রসেসর থাকবে। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্রসেসরটার ভিতরে। ভিউয়ার্স ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে স্টোরেজ কি দিচ্ছি। স্টোরেজ দেখতে পাচ্ছেন আপনার এনভিএমই একটা স্টোরেজ দেখতে পাচ্ছেন, কিং স্পেস ব্র্যান্ডের এসএসডি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার এনভিএমই। আর এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন ছাব্বিশশো থেকে সাতাইশশো আঠাইশশো টাকা কেউ বিক্রি করে। তো আমি প্যাকেজ অনেক কম ধরছি। এটাও কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই এসএসডিটা ভিউয়ার্স। এটা কিন্তু এসএসডি বলা যাবে না, এনভিএমই বলে। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিচ্ছি এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনার র্যাম কি দিচ্ছি। র্যাম স্টোরেজ স্টোরেজ তো বললাম, এখন আপনাদের র্যাম কি দিচ্ছি। এটা আপনার কিনস কিংসম্যান ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, গেমিং একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম পাচ্ছেন। এটা লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। এই র্যামটা যদি মার্কেট প্রাইস দেখেন আপনার ছাব্বিশশো থেকে পঁচিশশো টাকা, প্যাকেজ অনেক কম ধরছি। এটা দিচ্ছিল আপনার লাইফ টাইম ওয়ারেন্টি। একটা মেটাল, এটা হলো হিক্সিন সহকারে র্যাম দেখছেন আপনার অ্যাশ কালার একটা র্যাম, খুবই চমৎকার একটা র্যাম পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা আপনারা তিন, এটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এই র্যামটা। এটা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা RAM, D D R four eight G B RAM পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি মাদারবোর্ড। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডে দিচ্ছি দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ব্র্যান্ড এটা মাদার, অফিসিয়াল একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার M S I A five zero M A pro মডেলের একটা মাদারবোর্ড দেখছেন, এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটা আপনার হলো পাঁচশো বিশ মডেল মাদারবোর্ড। এটা Ryzen five বলেন, Ryzen ছাপ্পান্নশো জি, তারপরে আপনার Ryzen five যে ছাপ্পান্নশো মডেলের যে প্রসেসরগুলো আছে এই প্রসেসরগুলো সাপোর্ট, সাতান্নশো জি প্রসেসরও সাপোর্ট করাতে পারবেন এই এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটার ভিতরে আপনার চাইলে এইট এইট ষোলো জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন, আপনার চাইলে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করবেন। দুটো র্যামের স্লটও আছে এখানে, আপনার ফিচারটা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা হলো অফিসিয়াল একটা মাদারবোর্ড। এটা যদি প্রাইস দেখেন বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন দোকানে আপনার আট হাজার একশো দুইশো তিনশো টাকার ভিতরে। তো আমি দিচ্ছি মাত্র আট হাজার টাকারও নিচে। তো আসলে বুঝে নেন কত টাকা দিয়ে দিচ্ছি এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে মাদারবোর্ড আপনাদের বললাম আপনারা এনভিএমই স্লট পেয়ে যাবেন, চারটা হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এখানে আপনার এইচবি পোর্ট পাওয়া যাবেন ছয়টা, আপনার এইচডিএমআই পাবেন, ভিজিএ পাবেন, সব কিছু পাবেন এই পোর্টটার ভিতরে ভিউয়ার্স। এটা আপনার অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স।
এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো পাওয়ার সাপ্লাই। আমি সবাইকে বলি ভাইয়া ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করবেন। এটা হলো বেলুটো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই, বড় ফোনের একটা পাওয়ার সাপ্লাই, দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাবেন। এটা মডেল নাম্বার হলো বিটি এস টু জিরো ভি মডেলের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, বেলুটো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আপনার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা যদি প্রাইস দেখেন তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে, প্যাকেজ অনেক কম ধরছি ভিউয়ার্স, অনেক অনেক কম ধরছি। তো আসলে প্রত্যেকটা জিনিসই আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই এই প্যাকেজের ভিতরে এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, এই ভেলুটো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখছি। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে কিবোর্ড মাউস কি দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আপনাদের চিরচেনা একটা কিবোর্ড মাউস দেখবেন, আট জিবি একটা কিবোর্ড মাউস, এটা হলো কে তেরো মডেল একটা কিবোর্ড মাউস পাচ্ছেন। এটা আপনারা কম্বো প্যাকেজ দেখেন, আপনার মার্কেট প্রাইস বারোশো থেকে তেরোশো টাকা, প্যাকেজে ধরছি মাত্র অনলি এক হাজার টাকা। এটা আপনারা অনলি এক হাজার টাকা কম্বো একটা ভিতরে পাবেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো রিভেঞ্জার ব্র্যান্ডের ক্যাচিংটা দেখতে পাচ্ছেন। আমি আপনাকে ক্যাচিং একটু ভিতর থেকে বের করে দেখাচ্ছি। এখানে আপনার পাওয়ার সুইচ দেওয়া আছে, রেজিস্টারের সুইচ দেওয়া আছে, এখানে দুইটা ইউএসবি ইউএসবি কেবল ইউএসবি পোর্টও দেওয়া আছে, সাউন্ড পোর্ট দেওয়া আছে, অডিও দেওয়া আছে। এখানে যে আপনার ক্যাচিংটা দেখতে ম্যাশ কালার, খুবই চমৎকার একটা ম্যাশ কালার একটা আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, দুইটা আর জি ফ্যানও দেওয়া আছে ভিউয়ার্স। এখানে আপনার এখনই গ্লাস আছে, পিছনে একটা আর জি ফ্যানও দেওয়া আছে ভিউয়ার্স। আপনার তিনটা আর জি ফ্যান দেওয়া। এই ক্যাচিংটা যদি প্রাইস দেখেন আপনার বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন দোকানে বাইশশো থেকে তেইশশো টাকার ভিতরে, প্যাকেজ অনেক কম ধরছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা আপনাদেরকে কত টাকাতে দিচ্ছি? এই প্যাকেজটা দিচ্ছি আপনাদেরকে তো টাইটেলে বলে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি। আর যদি আপনারা যদি মনিটর সহকারে, অনেকে যদি বলেন মনিটর সহকারে পারচেজ করতে চান, ওই ক্ষেত্রে আপনারা মনিটর সহকারে নিতে পারবেন। মনিটর সহকারে নিতে গেলে আপনারা কি করতে হবে, আমাদের কাছে যে উনিশ ইঞ্চি যদি চাইনিজ মনিটর নিতে চান, ওই ক্ষেত্রে আপনাকে চার হাজার টাকা অ্যাড করতে হবে যদি উনিশ ইঞ্চি নেন। আর যদি আপনারা সতেরো ইঞ্চি নিতে চান, ওই ক্ষেত্রে তিন হাজার টাকা অ্যাড করতে হবে। আপনারা যদি বাইশ ইঞ্চি মনিটর নিতে চান, এখানে আপনারা একটা মনিটর দেখাই, সেটা হলো আপনার বাইশ ইঞ্চি রিভেঞ্জার ব্র্যান্ড একটা মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই মনিটরটা আপনারা রিভেঞ্জার ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা ফুল মনিটর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আইপিএস ডিসপ্লে মনিটর, এটা হলো তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মনিটরটা ভিউয়ার্স। এই মনিটর যদি আপনার প্রাইস দেখেন নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার দুশো টাকার ভিতরে পাবেন অনলাইন প্রাইস। আমি আপনারা যদি এই মনিটরটা আমাদের থেকে যদি আপনারা নিতে চান, সিঙ্গেলও যদি নিতে চান, ওই ক্ষেত্রে আমি ধরবো আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় পঁচাত্তর ইঞ্চ পঁচাত্তর আইপিএস এর একটা মনিটর, আইপিএস ডিসপ্লে একটা মনিটর পাচ্ছেন। এই টোটাল প্যাকেজটা যদি আপনারা মনিটর সহ নিতে চান, ওই ক্ষেত্রে আপনার এটার ভিতরে আপনার আট হাজার আট হাজার পাঁচশো টাকা অ্যাড করতে হবে যদি বাইশ ইঞ্চি মনিটরটা নিতে চান। আর যদি উনিশ ইঞ্চি মনিটর নিতে চান, আপনার মনিটরগুলো প্রাইস বলে দিলাম। ভিউয়ার্স, যদি এই প্যাকেজটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে কি করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে এস এম এস করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজে নয়। আর যদি আপনারা চান যে ভাই আমি আপনার দোকানে ভিজিট করে বা দোকানে এসে দেখে তারপরে নেবেন, তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছয়শো নম্বর শপ, technism BD. আর ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও আসার জন্য, বেল বাটনটা বা বেল বাটন দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, বন্ধুরা যেন দেখতে পারে।